করতালি দিয়ে এবং এর সাথে হাজি রুমাল দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের গ্রামের মাননীয় আমিরুল মল্লিক মহোদয়। এরপরে ব্যাচ পরিয়ে মাননীয় আশিক রহমানকে। অসংখ্য ধন্যবাদ আমিরুল মল্লিক মহাশয়কে। ব্যাচ পরিয়ে বরণ করে নিচ্ছেন আমির মল্লিক মহাশয়। বাঙালপুর অঞ্চল নয়, বাগনান কেন্দ্রের অলিতে গলিতেও খুঁজে পাবেন যিনার নাম, তিনি আর কেউ নয়, বাঙালপুর অঞ্চলের উপপ্রধান এবং তৃণমূল কংগ্রেসের হাওড়া জেলা তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের সহ সভাপতি মাননীয় আশিক রহমান মহাশয়। উনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। উনি ওনার মূল্যবান সময় দিয়ে যে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন, ওনাকে আমাদের ঈদ কমিটির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। এরপরে ব্যাচ পরিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের, এরপরে ব্যাচ পরিয়ে বরণ করে নিচ্ছেন আমিরুল মল্লিক মহাশয়কে, যিনি আমাদের মধ্যে উপস্থিত আছেন এবং জামাতের কারণে আমরা তাকে বরণ করতে পারিনি, যার কারণে এখন আমরা ওনাকে ব্যাচ পরিয়ে এবং হাজি রুমাল দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদেরই ঈদ কমিটির সদস্য মাসুদ মল্লিক। অসংখ্য ধন্যবাদ জানাই মাসুদ মল্লিক এবং আমিরুল মল্লিক মহাশয়কে, উনি ওনার মূল্যবান সময় দিয়ে আমাদের মধ্যে উপস্থিত হওয়ার জন্য। এরপরে ব্যাচ পরিয়ে এবং হাজি রুমাল দিয়ে বরণ করে নিচ্ছেন শেখ হাবিবুর রহমান মহাশয়কে। ব্যাচ পরিয়ে বরণ করে নিচ্ছেন শেখ মনি। অসংখ্য ধন্যবাদ জানাই সম্মানিত হাবিবুর মল্লিক মহাশয়কে, শেখ হাবিবুর রহমানকে। উনি আমাদের।